চল, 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 চল। আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়। ভয়ে আমাদের জীবন যাবে, নইলে হবে জয়। আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়। ভয়ে আমাদের জীবন যাবে, নইলে হবে জয়। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল, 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 চল রে চল রে চল, চল রে চল রে চল। আমার ভাই আর বোনের খুনে পিচ ঢালা পথ লাল, স্বজন হারা শোকের মিছিল চলবে কতকাল? নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই। সালাম রফিক বরকতেরা আজ জেগেছে ভাই। ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল, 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 চল রে চল রে চল, চল রে চল রে চল। নতুন সকাল আনতে হবে, ডেকো না মা পিছু। দানবগুলো চোখ রাঙালে শির হবে না নিচু।